নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla. রাজ্যের রাজপথে এবং বিভিন্ন জেলায় আবারও সংখ্যালঘুদের বিক্ষোভ, মাদ্রাসা বাঁচাও পদযাত্রা। এই বিক্ষোভ নিয়ে রাজ্য সভাপতি মোহাম্মদ মিনজর হোসেন তিনি বলেন, কলকাতা রাজপথ সহ জেলায় সারা বাংলা মাদ্রাসা শিক্ষক ও শিক্ষক কর্মী সমিতির ডাকে সারা পশ্চিমবাংলা চারশো সাতানব্বইটি মাদ্রাসা আছে। মাদ্রাসা এমএসকে ও এসএসকে, সেই মাদ্রাসার এমএসকে ও এসএসকে শিক্ষকদের যে বেতন বৈষম্য ও মাদ্রাসাগুলোকে বাঁচানোর তাগিদে মাদ্রাসা বোর্ডের অন্তর্ভুক্তকরণ, অবসরকালীন ভাতা পাঁচ লক্ষ টাকা তার দাবিতে ও ইন সার্ভিসে যে শিক্ষক মারা যাচ্ছে সেই ফ্যামিলিগুলো একেবারে ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছে, তাদের বাঁচানোর তাগিদে আজকে এই রাজপথে বিক্ষোভের ডাক। সভাপতি আরো কি কি বললেন সরাসরি শুনে নেব।
সারা বাংলা মাদ্রাসা শিক্ষক ও শিক্ষক কর্মী সমিতির ব্যানারে সারা পশ্চিমবাংলায় যে চারশো সাতানব্বইটি মাদ্রাসা আছে, মাদ্রাসা এমএসকে এসএসকে, সেই মাদ্রাসা এমএসকে এসএসকে শিক্ষকদের যে বেতন বৈষম্য, যে মাদ্রাসাগুলোকে বাঁচানোর তাগিদে এইগুলোকে মাদ্রাসা বোর্ডের যে অন্তর্ভুক্তকরণ, যে অবসরকালীন ভাতা পাঁচ লক্ষ টাকা তার দাবিতে, এবং ইন সার্ভিসে যে শিক্ষক মারা যাচ্ছে সেই ফ্যামিলিগুলো একেবারেই ধ্বংস মুখে দাঁড়িয়ে যাচ্ছে, তাদেরকে যেভাবে উদ্ধার করা যায় ইন সার্ভিস শিক্ষকদের ফ্যামিলিকে বাঁচানোর তাগিদে আজকে আমরা রাজপথে। আমরা আজকে যেটা করেছি, শিয়ালদা থেকে এই ডোরিনা ক্রসিং পর্যন্ত পদযাত্রা এবং এখানে অবস্থান বিক্ষোভ। আমরা আগামীতে আরও বড় বৃহত্তর কর্মসূচি নেব রাস্তার আন্দোলনের ক্ষেত্রে। আমাদের সংগঠন সারা বাংলা মাদ্রাসা শিক্ষক ও শিক্ষক কর্মী সমিতি। আমরা রাস্তার আন্দোলন করব, সেই সঙ্গে আমাদের অনশন কর্মসূচি থাকবে, অবস্থান বিক্ষোভ থাকবে এবং বিভিন্ন জেলায় জেলায় এই আমাদের যে দাবি দাওয়া নিয়ে আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্যে প্রত্যেক জেলা বা ব্লক স্তরে আমাদের আন্দোলনকে নামিয়ে দেব। আমার নাম মোহাম্মদ মহিঙ্গীর হোসেন, রাজ্য সভাপতি।
এই বিক্ষোভের মধ্য থেকে উঠে আসছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বেইমানি করেছে এবং বেইমানি করেছে শিক্ষামন্ত্রী, আমাদের রাজপথে নামিয়েছে মাদ্রাসা মন্ত্রী। আমাদের যদি দাবি দাবা না মানা হয় আমরা পথে নামবো। এই বিক্ষোভ চলবে জেলা ব্লক ভিত্তিক।
মাদ্রাসার শিক্ষকরা ওয়ান থেকে এইট তদ্রূপ সেই বোর্ডের আন্ডারে সিলেবাসে সেই বই পুস্তকগুলো আমরা পড়াই। আমাদের মাইনে দশ হাজার, আমাদের মাইনে তেরো হাজার, তাদের মাইনে আশি হাজার, তাদের মাইনে নব্বই হাজার, তাদের মাইনে সত্তর হাজার।
আমাদের সঙ্গে বেইমানি করেছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আমাদের সঙ্গে বেইমানি করেছে পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী, আমাদের রাজপথে নেমেছে পশ্চিমবাংলার মাদ্রাসা মন্ত্রী। ভুলবেন না, আমরা পথে যখন নেমেছি পুলিশের লাঠি, পুলিশের গুলি এই মাদ্রাসা শিক্ষকরা সেদিন দ্বিধাবোধ করবে না, রাজপথ কাঁপিয়ে দেবে।
এই বিক্ষোভকে ঘিরে জেলার তৃণমূল নেতারা কি বলছেন সরাসরি শুনে নেবো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানতেও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট you twenty four news বাংলার পর্দায়।
দেখুন, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সমস্ত সম্প্রদায়ের মানুষদের সমান অধিকার, এটা আমরা মনে করি। আমরা খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের যে চোখে দেখি, হিন্দু সমাজের যেমন যে চোখে দেখি, তেমনি সংখ্যালঘুদেরও সেই চোখেই দেখি আমরা। আজকে ওয়াকফ নিয়ে সবচেয়ে বেশি সোচ্চার হয়েছে পার্লামেন্টে আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে রানী রাসমণি রোডে কল্যাণবাবুর জ্বালাময়ী বক্তব্য, সেইখানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের পাশে থাকার আশ্বাস দিয়েছে যে এমন কিছু কাজ করবে না যেখানে আমরা আপনাদের পাশে দাঁড়াবো না। আমি পার্লামেন্টে সোচ্চার হয়েছি, এখানেও সেই সোচ্চার আমরা হব যদি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা কোনো বিপদে পড়ে। এবং মুসলিম সম্প্রদায়ের ছাত্রছাত্রীরা যে স্কুলে বেশি, সেই স্কুলের শ্রেণীকক্ষ থেকে আরম্ভ করে অন্যান্য ফেসিলিটি সবটাই করে দেওয়া হয়েছে। অতএব এটা নয় যে আমরা বিশেষ সম্প্রদায়ের মানুষকে আমার নেত্রী বঞ্চিত করছে, এটা নয়। আমাদের কাছে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা যে ন্যায্য ডিমান্ড, সেই ডিমান্ড আমরা ধাপে ধাপে ফুলফিল করছি। চৌত্রিশ বছরে যেটা পাইনি, চৌত্রিশ বছরে যেটা হয়নি, সেটা তো আমরা করছি, আমরা তো করে দেখাচ্ছি। আমরা তো ইমাম ভাতা চালু করেছি। আগামী দিনে সবটাই হবে। কেন্দ্রীয় সরকারের বঞ্চনাটা এত বেশি এই বাংলাকে তারা করছে, যে আর্থিক সচ্ছলতা সেইভাবে থাকছে না। আমাদের জিএসটির টাকা দিচ্ছে না, আমাদের হাউস ফর অলের টাকা দিচ্ছে না, আমাদের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। এই যে টাকাটাই রোল হচ্ছে না। টাকা যত রোল হবে তত আর্থিকভাবে আমরা স্বনির্ভর হলে আমাদের মাথায় যে সমস্ত পরিকল্পনা আছে আমাদের দলের, আমার নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেগুলো বাস্তবে রূপ দেওয়া হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের যারা খেপাচ্ছে তাদেরকে বলছি যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তৃণমূলের পাশে ছিল, আছে, থাকবে।
দেখুন, মাদ্রাসার যা হাল ছিল আগে, আমি দেখেছি ছোট একটা টালির ঘরে পড়া পড়ানো হতো, কিন্তু আজকে দু হাজার এগারো সাল পর থেকে মাদ্রাসাগুলো যা উন্নয়ন হয়েছে, এই হারে প্রত্যেকটা জায়গা একটা বড় বড় মাদ্রাসা হয়েছে। আর যে জায়গাগুলো বাকি আছে সেটা অলরেডি আমরা নিজে দেখেছি। আমাদের মোল্লাবাড়ি একটা মাদ্রাসা তৈরি হয়েছে এই আমাদের এগারো সালের পর, এই দু বছর হলো, এই ছ মাস আগে কমপ্লিট হয়েছে। তো এই অবস্থাগুলো কিন্তু আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে সংখ্যালঘুদের উপর অনেক অনেক নজর দিয়েছেন যে ভালো মাদ্রাসা থাকবে, শিক্ষা থাকবে, সেখানে আমাদের Hindi Hindi English English Urdu, English, Bangla এবং আরবি এইটুকু শিক্ষার জন্য উনি কিন্তু অনেক চেষ্টা করে যাচ্ছেন, যার জন্য তো মাদ্রাসা তৈরি তৈরি করা হচ্ছে। এবার যাদের যদি অভিযোগ আছে, যারা পথে নামছে, নিশ্চয়ই তাদের কারো পেছনে কারো কারো মদত আছে, কিন্তু আমাদের আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে হিসাবে প্রত্যেককে, প্রত্যেক সমাজ, প্রত্যেক ধর্মকে নিয়ে যেভাবে চলছেন, এর ঊর্ধ্বে আর কিছু বলার নেই। আর আশা করব আমাদের মুসলিম ভাইদেরও বলবো, যারা আন্দোলন করছেন করুন, কিন্তু শান্তিভাবে করবেন। এইটা নিয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছেন যে কীভাবে মাদ্রাসা শিক্ষকদের, শিক্ষিকাদের এবং যে তাদের মারা গেলে কিভাবে তাদের পরিবার চলবে, সেটা অবশ্যই উনি চেষ্টা করবেন। অবশ্যই আছে। আজকে ছাব্বিশে ইলেকশন, পঁচিশে এই আন্দোলনটা শুরু হচ্ছে, এর আগে কোথায় গেছিলো তারা? আমি আমাদের মুসলিম ভাইদেরও বলবো যে আপনারা তাহলে আগে থেকে আন্দোলন করলেন না কেন? বা আমাদের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে তারা আগে কোনো ডেপুটেশন দিয়ে দেননি। হঠাৎ পথে নামা বা আন্দোলন করা এটা তো ঠিক নয়। একটা সরকারের বিরুদ্ধে যাওয়া এটা কখনোই আমি ভালো মনে করি না।
আচ্ছা দেখুন, এমএসকে আর এসএসকে মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোকে বামফ্রন্ট সরকার তারা এই মাদ্রাসাগুলোকে অনুমোদন অনুমোদন দিয়েছিল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে। সেই সময় তা তারা অনারিয়াম সামান্য পেত। তারপরে দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর তখন উনি ওদের মানে অনারিয়াম বৃদ্ধি করেছিল। তো মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর দশ হাজার যে মাদ্রাসা যে অনুমোদন দেওয়ার কথা বলে দেবেন বলে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, তার মধ্যে পশ্চিমবঙ্গে দুশো পঁয়ত্রিশটা আনএডেড মাদ্রাসা অনুমোদন হয়েছে, জুনিয়র হাই মাদ্রাসা, হাই মাদ্রাসা আর এমএস আপনার এই সিনিয়র মাদ্রাসা। তো এই মাদ্রাসাগুলোর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর মধ্য পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ কর্তৃক, ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা বোর্ড কর্তৃক এগুলোকে অনুমোদন দেওয়া হয়েছে। তো তখন ওদের মানে নন ফিনান্সিয়াল হিসাব অনুমোদন দিয়েছিলেন, কিন্তু কোনো রকম ফিনান্সিয়াল দেবেন না বলেছিলেন। তখন কেন্দ্রীয় সরকার থেকে সামান্যতম কিছু অনারিয়াম পাওয়া যেত। তো সেটা মমতা বন্দ্যোপাধ্যায় আসার সামান্য তিনজন teacher এর নামে, মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে উনি এই অনু মানে অনারিয়ামটাকে প্রত্যেক teacher এর নামে ওটা স্কেল ভিত্তিক করে দিয়েছেন, কিন্তু হলো সামান্য। হেডমাস্টাররা পায় চোদ্দো হাজার, আর আপনার ওই যারা পোস্ট গ্র্যাজুয়েট তারা পায় বারো হাজার টাকা, আর যারা গ্র্যাজুয়েট teacher তারা হচ্ছে ছ হাজার টাকা, আর নন নন টিচিং স্টাফ দুজন আছে, একজন গ্রুপ ক্লার্ক ওটা সাড়ে পাঁচ হাজার টাকা, আর গ্রুপ ডি স্টাফ পায় হচ্ছে পাঁচ হাজার টাকা। তো ব্যাপারটা হচ্ছে এখন এই তো এটা অনেক আন্দোলন ঘাত আন্দোলন করে এই জায়গাটায় সামান্য অনারিয়াম চালু হয়েছে, কিন্তু সেটা নিয়ে তো এইভাবে শিক্ষকদের আপনার ওই জীবনযাপন করাটা তো মানে খুবই দুর্বিষহ ব্যাপার। তো আমরা দিদি খুব সচেষ্ট করছে, উনি সংখ্যালঘু দরদি মুখ্যমন্ত্রী, উনি চেষ্টা করছেন যে যাতে এই অনারিয়ামটাকে আরও বৃদ্ধি করা যায়। সেই জন্যই মানুষ একটা ধৈর্যের সীমা পার হয়ে যাচ্ছে, সে ধৈর্য ধরে রাখতে পারছে না, সেই জন্যই সব আন্দোলন এসব করে ফেলছে। কিন্তু এবারে যে বাজেটে সংখ্যালঘু খাতে অনেক টাকা বরাদ্দ হয়েছে, তো আশা করছি দিদি এটাকে বিধানসভার আগে একটা জায়গায় নিয়ে যাবে, যাতে সেইভাবেই একটা শিক্ষক শিক্ষিকারা তারা একটা সেইভাবেই জীবনযাপন করতে পারে। এই বলবো যে ধৈর্য ধরে ধৈর্য ধরে দিদিকে সাপোর্ট করে দিদিকে সহযোগিতা করা, মমতাদিকে সহযোগিতা করা দরকার। ধৈর্যের ফল আছেই, একদিন না একদিন সে পাবেই। তো এই এটাই বলবো যে এবারে মাইনরিটি খাতে অনেক টাকা বরাদ্দ হয়েছে, শুধু মাইনরিটি না সমস্ত খাতেই। সে ধৈর্য ধরে থাকলে দিদি এইটা যে একটা জায়গায় যেটা আমার কাছে ইন্টারনেট যে খবর আছে সেই খবরটা হচ্ছে এটা একটা ভালো দিকেই যাবে। এটা আশা করছি দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগেই হবে। এটা আন্দোলন আন্দোলন করার কোনো প্রয়োজন হবে না।